জান্নাতুল বাকি আরবিতে যাকে বলা হয় বাকিউল গারকাদ বা মাকবারাতুল বাকি, সৌদি আরবের মদিনায় অবস্থিত একটি কবরস্থান। জান্নাতুল বাকি মুসলমানদের কাছে অত্যন্ত সম্মানজনক একটি কবরস্থান। এটি মসজিদে নববীর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আসার সময় জান্নাতুল বাকির স্থান সবুজ বৃক্ষ আচ্ছাদিত ছিল। ইতিহাস হতে জানা যায়, মসজিদে নববী নির্মাণের সময় তিনি মসজিদের স্থানটি দুজন এতিম শিশুর কাছ থেকে কিনে নেন। তার এক সাহাবী আসাদ বিন জারারার মৃত্যুর পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানের জায়গা নির্ধারণ করেন। আসাদ বিন জারার ছিলেন এখানে দাফন হওয়া প্রথম আনসার ব্যক্তি এবং উসমান বিন মাজুন ছিলেন এখানে দাফন হওয়া প্রথম মুহাজির ব্যক্তি। এই কবরস্থানটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনেক আত্মীয় ও সাহাবীকে দাফন করা হয়েছে। জান্নাতুল বাকির পেছনে এক সময় একটি ইহুদি কবরস্থান ছিল। পরবর্তীতে উমাইয়া আমলে তা জান্নাতুল বাকির অংশে পরিণত করা হয়। পূর্বে এইখানে কবরের উপর স্থাপনা ছিল। তৃতীয় খলিফা উসমান ইবনে আফফানের মৃত্যুর পর তাকে এখানে দাফন করা হয়। তখন তার কবরটি পার্শ্ববর্তী ইহুদি কবরস্থানের মধ্যে পড়ে। খলিফা প্রথম মুয়াবিয়া তার সম্মানে এই স্থানটিকে জান্নাতুল বাকির অংশ করে নেন। উমাইয়া খিলাফতের সময় তার কবরের উপর প্রথম গম্বুজ নির্মিত হয়। অন্যান্য সময়েও এখানে বিভিন্ন কবরের উপর গম্বুজ ও স্থাপনা নির্মিত হয়েছে। পরবর্তীতে উনিশশো ছাব্বিশ সালে আব্দুল আজিজ ইবনে সৌদ এর শাসন আমলে তা ভেঙে দেওয়া হয়। হুজুরে পাক মদিনায় থাকা অবস্থায় তার দুধভাই হজরত উসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু হলে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছিলেন তাকে কোথায় দাফন করা হবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমাকে আদেশ দেওয়া হয়েছে তাকে বাকিউল গারকাদে দাফন করা হবে। মুস্তাদরাকে হাকিম, খণ্ড এগারো, পৃষ্ঠা একশত তিরানব্বই। এইভাবে জায়গাটি কবরস্থানের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়ে যায়। তারপর কবরস্থানের পরিধি তিন দিকে বাড়তে থাকে। বর্তমানে বিশাল জায়গা জুড়ে বিস্তৃত জান্নাতুল বাকি। সৌদি বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজের আমলে উত্তর দিকে কবরস্থান ছয় হাজার মিটার পর্যন্ত সম্প্রসারণ করা হয়। কবরস্থানের ভেতরে তৈরি করা হয় পাকা রাস্তা। এরপর বাদশাহ ফাহাদের আমলে আশপাশের পাড়া, বাজার ও সড়ক জান্নাতুল বাকির অন্তর্ভুক্ত করে সংস্কার করা হয়।
জান্নাতুল বাকি জিয়ারতের জন্য খুলে দেওয়া হয় ফজর ও আসরের নামাজের পর। ওই সময় পুরুষরা জিয়ারতের জন্য ভেতরে যেতে পারে। বাহিরে ও ভিতরে পুলিশের লোকজন অবস্থান করেন এবং শক্তভাবে নজরদারি করা হয়। কোনো প্রকার বেদায়াতি কাজ হলে তা শক্ত হাতে দমন করা হয়। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অধিকাংশ সদস্য অর্থাৎ তার স্ত্রী, কন্যা, ছেলে ও অন্যান্য আত্মীয় স্বজন থেকে শুরু করে হাজার হাজার সাহাবীর কবর রয়েছে জান্নাতুল বাকিতে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাতে জান্নাতুল বাকির দিকে বেরিয়ে যেতেন এবং বলতেন, হে মুমিন কবরবাসীরা, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। তোমাদের নিকট এসেছে যা তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল, কাল কিয়ামত পর্যন্ত তোমরা অবশিষ্ট থাকবে এবং ইনশাল্লাহ নিশ্চয় আমরাও তোমাদের সঙ্গে মিলিত হব। হে আল্লাহ, তুমি বাকিউল গারকাদবাসীদের ক্ষমা করে দাও। সহিহ মুসলিম। প্রতি বছর হজের সময় মদিনায় অবস্থানরত কোনো হজ পালনকারীর মৃত্যু হলে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। এছাড়াও মদিনার বাসিন্দারাও মারা গেলে এখানে দাফন করার সুযোগ পায়। জান্নাতুল বাকির এক পাশে মরদেহ গোসল করানো এবং কাফন পরানোর ব্যবস্থা রয়েছে। তবে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবাদের ইতিহাস সংরক্ষণের অংশ হিসেবে এ কবরস্থানের শুরুর অংশে যাদের সমাহিত করা হয়েছে তাদের স্থানে এখন আর নতুন করে কাউকে কবরস্থ করা হয় না।